ঝিনাইদহে জমি নিয়ে বিরোধের জেরে প্রবাসী মাহবুব হত্যা মামলার প্রধান আসামি রবিউল ইসলাম ওরফে রবি র্যাবের হাতে গ্রেফতার হয়েছে। গত রাত শহরের আদর্শপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত রবি সদর উপজেলার কালাগ্রামের মৃত আব্দুস সাত্তারের ছেলে। র্যাব ছয় ঝিনাইদহ ক্যাম্পের কোম্পানি কমান্ডার মেহেদী ইমরান সিদ্দিক জানান, গোপন সংবাদের ভিত্তিতে শহরের আদর্শপাড়া এলাকায় অভিযান চালিয়ে পালিয়ে যাওয়ার সময় তাকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদ শেষে সোমবার সকালে সদর থানার সোপর্দন করা হয়। হত্যাকাণ্ড ঘটেছিল শনিবার সকালে। সদর উপজেলার কালাগ্রামে জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষ কম্বোডিয়া প্রবাসী মাহবুবকে কুপিয়ে গুরুতর আহত করে। তাকে সদর হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই ঘটনায় নিহতের ভাই রুবেল হোসেন রবিবার রাতে তেরো জনের নাম উল্লেখ করে অজ্ঞাত দশ থেকে বারো জনকে আসামি করে সদর থানায় হত্যা মামলা দায়ের করেন।